পাঁচের মডেল, 10-এর রেজিস্ট্রেশন, গোল্ডেন কালার, ভিতরে হচ্ছে বিস্কিট কালার ভাইয়া। ইঞ্জিন রুমটা ভাইয়া দেখেন, ভিতরে মাশাআল্লাহ খুব সুন্দর, একদম অরিজিনাল কালার, কোনো কালার করা হয়নি এগুলো। টানা বডি গাড়ি দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এবং সুইচগুলো দেখেন ভাইয়া, চারটা সুইচ কিন্তু অ্যাক্টিভ আছে কিন্তু এগুলো একদম।
মানে একদম পারফেক্টলি কাজ করবে।
জি।
আবার একটা হ্যান্ড স্ট্যান্ডও পেয়ে যাচ্ছেন, যেটা অ্যাজ ইউজুয়াল জি করোলায় থাকে। টয়োটা এক্স করোলা তো আপনারা অবশ্যই দেখে নিয়েছেন। আজকে তার পাশাপাশি আরো একটা গাড়ি দেখাতে চাই, সেটা হচ্ছে Toyota G Corolla.
G Corolla.
এটাও আছে মদিনা কার কালেকশনে। এটা হচ্ছে 5-এর মডেলের গাড়ি, 27 সিরিয়াল পেয়ে যাচ্ছেন, কালারটা থাকছে 100% ওকে।
জি। পাঁচের মডেল, 10-এর রেজিস্ট্রেশন, গোল্ডেন কালার, ভিতরে হচ্ছে বিস্কিট কালার ভাইয়া। জি করোলা পেপারস ফুল আপডেট পাবেন।
আরেকটা মজার ব্যাপার হলো পেপার সাথে আপডেট আছে ইনশাআল্লাহ, নাম ট্রান্সফার এনি টাইম
নাম ট্রান্সফার যে কোনো দিন, যেদিন নেবেন সেদিন নাম ট্রান্সফার।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো
পাঁচের মডেল, 10-এর রেজিস্ট্রেশন এবং সামনে লাইটগুলো দেখেন, গাড়ির সাথে অরিজিনাল লাইটটা কোনো চেঞ্জ করা হয়নি, শুধু ওয়াশ করেছি আমরা। এবং সাথে গ্রিল বাম্পার দেখেন ভাইয়া, মাশাআল্লাহ খুবই সুন্দর অরিজিনালটা আছে। এই পাশে লাইটগুলো দেখেন, গাড়ির সাথে অরিজিনাল লাইট, কোনো চেঞ্জ করা হয়নি। সাথে এখানে একটা ফগ লাইট পেয়ে যাবেন, সাথে একটা বাম্পার আছে, এসএস বাম্পার পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে অরিজিনাল গ্লাসগুলো দেখেন, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, প্রত্যেকটা গ্লাসে অটো লোগো এবং স্টিকারগুলো পেয়ে যাবেন ভাইয়া। এবং মাশাআল্লাহ দেখেন টায়ারগুলো দেখেন ভাই, টায়ারগুলো অলমোস্ট নতুন মতন, চারটা টায়ার একদম। এবং রিংগুলো গাছের অরিজিনাল রিং, কোনো চেঞ্জ করা হয়নি।
মানে অ্যালয় রিমগুলো একদম অরিজিনাল সেটআপে আছে।
জি, এবং টানা বডি গাড়ি দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
শুধু এটাই না, আবার রেনশেড গুলো তো অরিজিনাল,
হ্যাঁ, প্রত্যেকটা রেঞ্জ কিন্তু অরিজিনাল আছে, টয়োটা লোগো দেওয়া আছে এবং প্রত্যেকটা গ্লাস টয়োটা লোগো দেওয়া আছে একদম।
সাইড গ্লাস, ফ্রন্ট গ্লাস কিংবা ব্যাক গ্লাস সবই অরিজিনাল।
সবগুলা ভিতরে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
অরিজিনাল জি করোলা, সেটা তো আমরা নিকেল দেখলেই বুঝতে পারতেছি।
হ্যাঁ, নিকিল হ্যান্ডেল আছে, এসি বোতাম সব টাচ, হ্যান্ডব্যাগের বোতামগুলো নিকিল, দরজা প্যাডগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, কিন্তু এগুলো অরিজিনাল কালার, কোনো কালার করা হয় না, শুধু এগুলো আমরা ওয়াশ করেছি ভাইয়া। এবং পিছনে
দর্শক শুধু ওটাই না, আমরা যদি পিছনের দিকে দেখাই অ্যাটলিস্ট একই রকম পাচ্ছেন।
এই দেখেন,
এখানেও কিন্তু আপনারা যে দরজার হাতলগুলো কিন্তু আপনারা নিকেল পেয়ে যাচ্ছেন, আবার একটা হ্যান্ড স্ট্যান্ডও পেয়ে যাচ্ছেন, যেটা অ্যাজ ইউজুয়াল জি করোলা থাকে।
জি
সো যারা একদম অরিজিনাল অথেন্টিক সোর্সের জি করোলা খুঁজেন, যে আমরা একদম জাপান থেকে যে জি করোলা আসছে ওই ইউনিটটাই নিব, তাদের বলে রাখি আজকে মদিনা কার কালেকশনে এরকম একটা কালেকশন রয়েছে।
জি। এবং দেখেন পিছের গ্লাসগুলো দেখেন ভাইয়া, পিছের গ্লাসগুলো অরিজিনাল স্টিকারগুলো দেওয়া আছে এবং হিট সেন্সারগুলো দেওয়া আছে প্রত্যেক গ্লাস।
মানে সেন্সার যেভাবে অরিজিনাল ছিল ওভাবেই আছে ইনশাআল্লাহ এখন পর্যন্ত।
জি, এবং প্রত্যেকটা গ্লাসে টয়োটা লোগো দেওয়া আছে এবং লাইটগুলো থেকে আছে অরিজিনাল লাইটটা কোনো চেঞ্জ করা হয়নি। এই পাশে লাইটগুলো একই অবস্থা, কোনো চেঞ্জ করা হয়নি অরিজিনাল লাইটটা।
মানে ডিজিটাল নাম্বার প্লেট, তারপরে ব্যাকলাইট, ফ্রন্ট লাইট কিংবা টায়ার রিমগুলো সবগুলো অলমোস্ট ওকে আছে।
জি জি, অলমোস্ট নতুন নতুন আছে একদম, একদম
আর যেভাবে দেখুক না কেন, যে সাইড থেকে দেখুক না কেন, চারটা ডোরই একদম পারফেক্ট কন্ডিশন আছে ইনশাআল্লাহ।
ফ্রেশ কন্ডিশনে।
মানে মিনিমাম করে অ্যাক্সিডেন্ট ছাড়াই, ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্ট তো বাদই দিলাম, মিনিমাম অ্যাক্সিডেন্ট ছাড়াই কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি,
উডেন প্যানেলটাও খুবই চমৎকার আছে ইনশাআল্লাহ।
এবং সিট কভারগুলো গাড়ির সাথে মানে নতুন লাগানো এগুলা।
জি,
এবং সুইচগুলো দেখেন ভাইয়া, চারটা সুইচ কিন্তু অ্যাক্টিভ আছে কিন্তু এগুলো একদম।
মানে একদম পারফেক্টলি কাজ করবে।
জি, আর এসি আলহামদুলিল্লাহ খুবই ভালো এটা।
এসি রানিং আছে, পেপারস আপডেট, গাড়িতে কোনো বড় বা ছোট কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
জি
চাইলে সবকিছু যাচাই বাছাই করে দেখা যাবে, আবার লোক নিয়ে আসা যাবে, কোনো অ্যানালাইজিং সেন্টারেও চাইলে দেখাতে পারবে যদি কেউ আগ্রহ প্রকাশ করে তাহলে।
জি,
আর একটা কথা যেটা জানাতে চাই, মদিনা কার কালেকশন এরকম একটা কালেকশন আরো ইনশাল্লাহ পাবে। বিশেষ করে এই রেঞ্জের মধ্যে অনেকগুলো গাড়ি আছে, যে কেউ চাইলে কিনে নিতে পারে। বিশেষ করে কোরবানির আগে সুযোগ আছে, লুফে নিতে হবে।
তো ভাইয়া দাম কত পড়বে এটা?
আপনাকে একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই আপনাকে।
অবশ্যই ইঞ্জিন রুমটা যেহেতু দেখাতে চান, আগে আমরা ইঞ্জিন রুমটা দেখবো। এবং আরো একটা জিনিস দর্শকদের বলে রাখি, এই প্রতিষ্ঠানে কিন্তু আপনারা প্রিমিও পেয়ে যাচ্ছেন জোড়ায় দুইটা। এছাড়াও এক্স করোলা সিরিজের আরো একটা গাড়ি আছে, আছে প্রোবক্স, রাশ গাড়ি সহ বেশ অনেকগুলো গাড়ি ইনশাল্লাহ পেয়ে যাবেন এখান থেকে।
ইঞ্জিন রুমটা ভাইয়া দেখেন ভিতরে মাশাআল্লাহ খুব সুন্দর, একদম অরিজিনাল কালার, কোনো কালার করা হয়নি। এগুলো শুধু এগুলো আমরা ওয়াশ করেছি ভাইয়া। একদম প্রত্যেকটা গ্লাসে দেখেন, লাইটে দেখেন টয়োটা লোগো দেওয়া আছে একদম। এগুলো ভিভিটি ইঞ্জিন এবং গিয়ার গাড়ির সাথে অরিজিনালটা কোনো চেঞ্জ করা এখনো হয় নাই।
তো গিয়ার অরিজিনাল থাকছে, 1500 সিসি অরিজিনাল 1NZ FE engine থাকছে।
ইঞ্জিনটা অরিজিনাল সাথে দুটোই আছে।
সো সব মিলিয়ে কিন্তু দারুণ হবে। তো কত টাকা থাকছে এটা?
জি, এটা আমাদের আস্কিং আছে ভাইয়া 13,90,000 টাকা আস্কিং প্রাইস, ফিক্সড প্রাইসের দাম নিয়ে আলোচনা করা যাবে
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো ধন্যবাদ ভাইয়া। ঠিকানাটা জানতে চাই, কোথায় আসতে হবে?
আমাদের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড়। চার রাস্তার মোড় থেকে 10 গজ আগালে হাতে বাম পাশে পেয়ে যাবেন Medina car collection. আর যারা গাবতলী থেকে আসবেন বেড়িবাঁধ চার রাস্তার মোড় যাওয়ার আগে হাতে ডান পাশে পেয়ে যাবেন মদিনা car collection.
So ধন্যবাদ ভাই সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য। গাড়ি অনেকগুলো আছে, দর্শকদের কাছে একটা কথাই বলতে চাই, কুরবানির আগে যদি সুযোগটা লুফে নিতে চান দ্রুত আসতে হবে, এসে দেখতে হবে। ভালো থাকবেন সবাই। ভাই আপনাকেও ধন্যবাদ, দেখা হবে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।